আমি এখানে বড় সাইজের একটা মুরগি নিয়ে নিয়েছি, এটা ব্রয়লার মুরগি। আপনারা চাইলে কক মুরগি দিয়েও করে নিতে পারেন। মুরগিটার মধ্যে আমি প্রথমে 1 স্পুন করে আদা রসুন বাটা আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবং এটা মেখে নেওয়ার পরে প্রায় আধা ঘন্টার মতন আমি ম্যারিনেট করে নিব। দিয়ে চিকেনগুলো আমি এখন ভেজে নিব। আর চিকেনগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, এপিট উপিট করে একটু গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর চিকেনের যেহেতু এটা ব্রয়লার মুরগি, তো সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে যাতে এটার ভিতর পর্যন্ত লবণটা ঢুকে যায়। চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি সামান্য পরিমাণের ফুড কালার দিয়ে দিয়েছিলাম। সেম তেলের মধ্যে আমি 2 স্পুন তেল আরও বাড়িয়ে দিয়ে এখানে আস্ত গরম মশলা দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম হচ্ছে 10 থেকে 12টা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ বাটা আমি দিব না, কুচি করে রান্না করব। মানে যতটা কম সময়ে এবং সামান্য উপকরণে আপনারা রোস্টটা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একটু ভাজা হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি 3 টেবিল স্পুন আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম এবং পেঁয়াজটা কিন্তু খুব বেশি পরিমাণে আমি ভাজবো না, আপনারা ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন। 2 স্পুন দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম এবং পেস্তা বাদাম বাটা। এখানে প্রায় 3 টেবিল স্পুনের মতন আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি কাঠবাদাম থাকে কিংবা হচ্ছে চীনা বাদাম থাকে, দেশি যে বাদামটা, আপনারা এটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম হচ্ছে প্রায় 1/3 কাপের মতন টক দই। এটা আমার ফ্রোজেন করা টক দই, তো আমি এই জন্য একটু এভাবে লিকুইড হয়ে গিয়েছে ওই রকমই দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে এটা এখন কষিয়ে নিতে হবে, একদম উপরে তেল ভেসে না ওঠা পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অলরেডি ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যেখানে যে ব্লেন্ডারে আমি কাজু বাদামটা পেস্ট করে নিয়েছিলাম ওইটা ধুয়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এটা কষিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি লবণ, লবণটা দিয়ে দিতে ভুলে গিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে রেডি মিক্স রোস্ট মশলা। আপনারা চটজলদি এই মশলাটা দিয়ে রোস্ট তৈরি করে নিতে পারেন, খুব সহজে এবং খুব দুর্দান্ত টেস্ট হয়। তো অবশ্যই এভাবে ট্রাই করবেন। তো রোস্ট মশলাটা দেওয়ার পরে আমি আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। আসলে অনেক সময় সব মশলা রেডি করে রোস্ট বানানো আসলে পসিবল হয় না, তো এভাবে একবার ট্রাই করে দেখতেই পারেন। তো খুব সুন্দর করে এটা কষিয়ে নিচ্ছি।
হচ্ছে কালার চলে এসেছে এবং ভাজা চিকেনগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে এসেছে। তো এই অবস্থায় চিকেনটা জাস্ট আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমি এখানে দুইটা স্প্যাচুলা ব্যবহার করেছি, যেহেতু চিকেনটা একটু ভারী ছিল, আমার কাছে একটু কষ্ট হচ্ছিল একটা স্প্যাচুলা দিয়ে উল্টানোটা। তো আপনারা চাইলে একটা দিয়ে উল্টিয়ে নিতে পারেন, এটা কোনো বিষয় না। তো দেখতে পাচ্ছেন তেল কিন্তু একদমই উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে দিলাম লিকুইড দুধ, প্রায় 1 কাপের মতন লিকুইড দুধ। এটা একদম খাঁটি গরুর দুধ এবং এটা আমি আগে থেকে বয়েল করে রেখেছিলাম। আপনারা চাইলে পাউডার মিল্কও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই অবস্থায় এখন আমি এটা একটু নেড়ে দিব। দেখতে পাচ্ছেন অলরেডি বলক চলে এসেছে। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম 6 থেকে 7টা। কেওড়া জল দিয়ে দিচ্ছি প্রায় ক্যাপ অনুযায়ী 2 কাপ পরিমাণ। এটা একটা ফ্লেভারের জন্য দিয়ে দেওয়া, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও একটু নেড়ে দিব। দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু অলরেডি অনেকটা কমে এসেছে। আমি আর একটু তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত এটা রান্না করে নেব। দিয়ে দিচ্ছি চিনি, 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে টেস্টের একটা ব্যালেন্স আসে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি বলবো চিনিটা দিয়েই রোস্টটা তৈরি করতে। তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন, 2 টি স্পুন দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে একটু শাহি ফ্লেভার আসে। আবারও একটু নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু অলরেডি কমে এসেছে এবং একটা আঠালো ভাব চলে এসেছে, ক্রিমি ভাব। তো আমরা আসলে রোস্টের এই ক্রিমি টেক্সচারটাই চাচ্ছিলাম। তো এখন এটা আমি নামিয়ে নিব। রোস্টটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, মাশাআল্লাহ একটা সুন্দর কালার এসেছে, অলরেডি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো রেসিপিটা এখানেই শেষ করছি। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।